गल मान मेरी मेहमान हुस्न तेरा तौबा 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 तौबा।
আসসালামু আলাইকুম। ভিডিওর প্রথমে যেই স্ট্যাটাস ভিডিওটা দেখতে পেয়েছেন, এইরকম স্ট্যাটাস ভিডিও পছন্দের যে কারো ছবি দিয়ে খুব সহজে তৈরি করতে পারবেন। ভিডিওটাকে তৈরি করার জন্য আমাদের ক্যাপকাট অ্যাপ্লিকেশনটার দরকার হবে। প্রথমে ক্যাপকাট অ্যাপ্লিকেশনটা ওপেন করবেন, তারপর এইখান থেকে আপনারা নিউ প্রজেক্টে ক্লিক করবেন। আপনার গ্যালারির সবগুলো ভিডিও এইখানের মধ্যে পেয়ে যাবেন। এখন এখান থেকে 8 সেকেন্ডের একটা ইন্ট্রো ভিডিও সিলেক্ট করবেন। এটার লিঙ্ক এই ভিডিওর কমেন্ট বক্সে দেওয়া আছে। এটাকে সিলেক্ট করা হয়ে গেলে উপরে একটা ফটোস অপশন আছে, এখানের মধ্যে ক্লিক করবেন। এখন এখান থেকে আপনার পছন্দের 7টা ছবি সিলেক্ট করে নেবেন। ইন্ট্রো ভিডিও এবং পছন্দের 7টা ছবি সিলেক্ট করা হয়ে গেলে নিচে একটা অ্যাড অপশন আছে, এখানে ক্লিক করে দিবেন। তারপর এইখানের মধ্যে একটু প্রসেসিং নেবে। এখানে 100% পর্যন্ত প্রসেসিং নেওয়া হয়ে গেলে সবগুলো ক্যাপকাট অ্যাপ্লিকেশনের মধ্যে ইনপুট হয়ে যাবে। ক্যাপকাট অ্যাপ্লিকেশন ইনপুট হওয়ার পর এইখানে দেখতে পারবেন একটা অ্যাড অডিও আছে, এখানে ক্লিক করবেন। এইখান থেকে এক্সট্রাক্ট অপশনে ক্লিক করবেন। তারপর এইখান থেকে একটা 16 সেকেন্ডের ভিডিও সিলেক্ট করবেন। এটার লিঙ্ক এই ভিডিওর কমেন্ট বক্সে দেওয়া আছে, ওইখান থেকে ডাউনলোড করলে এখানে পেয়ে যাবেন। তারপর এখানে আমাদের এক্সট্রাক্ট অ্যান্ড অ্যাড অডিওতে ক্লিক করবেন, নিচে মিউজিকটা অ্যাড হয়ে যাবে। এখন এখান থেকে আপনারা ছবিগুলো বরাবর আসবেন, প্রথম ছবির লেয়ারে ক্লিক করবেন। ছবিটার উপর দুই আঙ্গুল দিয়ে ধরে টেনে এরকমভাবে জুম করে ছবিটাকে এখান থেকে ফুল স্ক্রিন করে দিবেন। যদি ছবিটা মাঝ বরাবর না থাকে, হাত দিয়ে ধরে এখান থেকে আপনারা ডান দিক বাঁ দিক করে ছবিটাকে মাঝ বরাবর বসিয়ে দিবেন। ঠিক একই নিয়মে সবগুলো ছবিকে ফুল স্ক্রিন করে মাঝ বরাবর বসানো হয়ে গেলে একদম পিছনে দেখতে পারবেন ক্যাপকাটের ওয়াটারমার্ক আছে, এটার উপরে ক্লিক করবেন। নিচে ডিলিট অপশন আছে, এখানে ক্লিক করে এটাকে ডিলিট করে দিবেন। তারপর এখান থেকে আবার ফার্স্টের ছবিটা বরাবর চলে আসবেন। এখন আমরা ছবির মধ্যে ডিউরেশন বসাবো। এখান থেকে প্রথম ছবি লেয়ারে ক্লিক করবেন, তারপর এটার শেষ অংশ ধরে এখান থেকে কমিয়ে প্রথম ছবি ডিউরেশন রাখবেন 0.9 সেকেন্ড। তারপরে এইখান থেকে আপনারা দ্বিতীয় ছবি লেয়ারে ক্লিক করবেন, এটাকে আপনারা এখান থেকে 1.1 সেকেন্ড করে দিবেন। এখান থেকে এটাকে 1.1 সেকেন্ড করা হয়ে গেলে আপনারা এখান থেকে 3 নম্বর ছবি লেয়ারে ক্লিক করবেন, এটাকে এখান থেকে 1.4 সেকেন্ড রাখবেন। ঠিক এরকমভাবে 2 নাম্বার ছবি থেকে ধরে একটা ছবি হবে 1.1 সেকেন্ড আর একটা হবে 1.4 সেকেন্ড। শুধু আমাদের প্রথমের ছবিটা থাকবে 0.9 সেকেন্ড, তারপরে বাকি যতগুলো আছে একটা হবে 1.1 সেকেন্ড, একটা হবে 1.4 সেকেন্ড। এরকমভাবে আপনারা সবগুলো ছবির মধ্যে ডিউরেশন বসিয়ে নেবেন।
সবগুলো ছবির মধ্যে ডিউরেশন বসানো হয়ে গেলে এইখান থেকে ছবির মধ্যে অ্যানিমেশন বসাবো, তার জন্য প্রথম ছবিটা বরাবর আসবেন, নিচের লেয়ারটাকে একটু জুম করে নেবেন, আমাদের এডিটিং করতে সুবিধা হবে। প্রথম ছবি লেয়ারে ক্লিক করবেন, নিচে অ্যানিমেশন অপশন আছে, এখানে ক্লিক করবেন, কম্বো ক্যাটাগরিতে চলে আসবেন। কম্বো ক্যাটাগরির মধ্যে এখানে দেখতে পারবেন জুম টু করে একটা অ্যানিমেশন আছে, এখান থেকে একটু খুঁজে বের করবেন। তারপর এই জুম টু অ্যানিমেশনটাকে আপনারা সবগুলো ছবির মধ্যে সিলেক্ট করবেন। এখান থেকে অ্যানিমেশনটার উপরে ক্লিক করবেন, এটা প্রথম ছবিতে সিলেক্ট করা হয়ে যাবে। নিচে দেখতে পারবেন ছবির লেয়ারটা আছে, এটাকে বাঁ দিকে দিয়ে 2 নম্বর ছবিটা বরাবর যাবেন, আবার এইখান থেকে আপনারা জুম টু অ্যানিমেশনটাকে সিলেক্ট করবেন। ঠিক একইভাবে প্রত্যেকটা ছবির মধ্যে আপনারা জুম টু অ্যানিমেশনটা সিলেক্ট করবেন। সবগুলো ছবির মধ্যে জুম টু অ্যানিমেশনটা সিলেক্ট করা হয়ে গেলে নিচে টিকমার অপশন আছে, এখানে ক্লিক করে দিবেন। এখন এখান থেকে আপনার ফার্স্টের ছবিটা যেখান থেকে শুরু হয়েছে আপনি ঠিক ওই বরাবর চলে আসবেন। নিচে একটা ব্যাক বাটন আছে, এখানে ক্লিক করবেন। এইখান থেকে আপনারা ইফেক্টসে ক্লিক করবেন, ভিডিও ইফেক্টসে ক্লিক করবেন। এখন এইখানের মধ্যে অনেকগুলো আপনারা ইফেক্টস দেখতে পারবেন। এখানের মধ্যে আপনারা স্টোর করে একটা ইফেক্টস পাবেন, একটু খুঁজে বের করবেন। আপনারা যদি ট্রেন্ডিং অপশনের মধ্যে না পান, নাইট ক্লাবের মধ্যে স্ট্রোক করে এই যে ইফেক্টটা এটা পেয়ে যাবেন, এখান থেকে এটাকে সিলেক্ট করবেন, এটার উপরে ক্লিক করবেন। তারপর দেখতে পারবেন উপরে টিকমার অপশন আছে, এখানে ক্লিক করবেন। এখন এখান থেকে আপনারা এটা লেয়ারের শেষ অংশ ধরে এখান থেকে বাড়িয়ে একদম ভিডিও শেষ পর্যন্ত এটাকে দিয়ে দিবেন। এইটাকে ভিডিও শেষ পর্যন্ত দেওয়া হয়ে গেলে এখন এখান থেকে চলে আসবেন আপনার 2 নাম্বার ছবিটা যেখান থেকে শুরু হয়েছে আপনি ঠিক ওই বরাবর চলে আসবেন। নিচে একটা ব্যাক বাটন আছে, এখানে ক্লিক করবেন। এখান থেকে আবার ভিডিও ইফেক্টসে ক্লিক করবেন। এইখান থেকে আপনারা নাইট ক্লাবের মধ্যেই থাকবেন। নাইট ক্লাবের মধ্যে দেখতে পারবেন এখানের মধ্যে স্প্লিট ফ্লিকার করে একটা ইফেক্ট আছে, এখান থেকে একটু খুঁজলেই পেয়ে যাবেন। এই যে আমার ক্ষেত্রে এখানে আছে, এটাকে এখান থেকে সিলেক্ট করবেন, এটার উপরে ক্লিক করবেন, তারপর টিক মার্ক অপশনে ক্লিক করবেন। এখন এখান থেকে আপনারা এটার শেষ অংশ ধরে এটাকে কমিয়ে আপনার 2 নম্বর ছবিটার নিচে বরাবর রেখে দিবেন। তারপরে নিচে একটা ডুপ্লিকেট অপশন আছে, এখানে ক্লিক করবেন। তারপর এটাকে আপনারা 3 নম্বর ছবিটাকে বাদ দিয়ে 4 নম্বর ছবিটার নিচে নিয়ে এখান থেকে এটাকে বসিয়ে দিবেন। তারপর আবার এটার লেয়ারে ক্লিক করবেন, এখান থেকে ডুপ্লিকেটে ক্লিক করবেন। তারপরে 5 নম্বর ছবিটার নিচে বাদ দিয়ে এখান থেকে 6 নম্বর ছবিটার নিচে নিয়ে এটাকে বসিয়ে দিবেন। এরকমভাবে বসানো হয়ে গেলে এখানে আর কিছু করতে হবে না। আমাদের ভিডিও সম্পূর্ণ রেডি। আমি মিউজিক ছাড়া একটু প্লে করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। কপিরাইটের জন্য এখানে মিউজিক সহকারে প্লে করতেছি না, তবে ভিডিওর প্রথমে যেই মিউজিকটা শুনতে পেয়েছেন এবং এখানের মধ্যে যত ম্যাটেরিয়ালস ব্যবহার করেছি সবগুলোর লিঙ্ক এই ভিডিওর কমেন্ট বক্সে দেওয়া আছে। এখন এই ভিডিওটাকে সেভ করে গ্যালারিতে নেওয়ার জন্য উপরে এক্সপোর্ট অপশন আছে, এখানে ক্লিক করবেন। এখন এখানের মধ্যে একটু অপেক্ষা করতে হবে, এখানে 100% হয়ে গেলে ভিডিওটা অটোমেটিক আপনার গ্যালারিতে পৌঁছে যাবে। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লেগে থাকলে ভিডিওতে লাইক করে দিবেন, নিচেই কমেন্ট বক্স পাবেন, আপনার মূল্যবান মতামত জানিয়ে যাবেন। দেখা হবে নতুন ভিডিওতে, ভালো থাকবেন, ভালো রাখবেন, আল্লাহ হাফিজ।